এটা হলো দিগরাজ শিল্প এলাকা, মংলা এবং খুলনা দুটোর মাঝামাঝি এটা। মংলা থেকে আমরা খুলনার কাছাকাছি চলে আসছি। অবশ্য খুলনা অনেক দূর, মংলার কাছাকাছি আছি আমরা, দিগরাজ। আমাদের জাহাজ আলাস্কা, শিল্প এলাকা পুরো। সাধারণ জাহাজ, মালবাহী জাহাজ যাচ্ছে। দুই পাড়েই শিল্প এলাকা, এদিকে ওদিকে, দুদিকে শিল্প এলাকা। বাংলাদেশের অর্থনীতির চাকা চিটাগাং, খুলনা, মংলা, এই সমস্ত জায়গা দিয়েই বেশি ঘোরে।